12,750 টাকা চাইছে।
12,000 কত টাকা হয়?
12,000-এ তো 4 লাখ টাকা।
4 লাখ টাকা লাগবে এখন আবার আকামা বানাইতে।
আবার কাকা মারাতে 4 লাখ টাকা লাগবে, ওই যে রিসিপ্ট।
দিছে দিছে, হ্যাঁ কত দিছে দেখি তো। আচ্ছা 4 লাখ টাকা লাগবে আকামা বানাইতে। দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুদিন যাবত অসুস্থ আছি, তার জন্য আপনাদের মাঝে ভিডিও করতে পারতেছিলাম না, দিতে পারতেছিলাম না ইউটিউবে আপলোড। তো আজকে আবার বের হইলাম বিকালবেলা। তো আমার সাথে আছে, আমাদের সাথে আমার পাশের রুমের রুম পার্টনার। তো তার হইলো আকামা নাই আজকে 2 বছর যাবত। তাই আকামা কি বানাবেন এখন?
আকামা ভাই রেনু করতে দেবো, এক্সপায়ার হয়ে গেছে।
এক্সপায়ার কতদিনের এক্সপায়ার?
ভাই 2 বছর হয়ে গেছে এক্সপায়ার, কাজ নাই। মনে করেন এক জায়গায় 4 মাস কাজ করছি, রিলিজ করে দিছে, পরে এখন নতুন করে আকামা বানাই দেবো, এর জন্য আর কি আসছি।
দেখেন এই জায়গায় আকামা নাই। তো কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি? কি এই তো ভালো।
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
কই কাজ করেন কই?
আমি ভাই এই যে ফ্রি ভিসা আইছি, পরে কোম্পানি তানাজুল হইছি।
হ্যাঁ,
এখন রয়্যাল কমিশনের ভিতরে একটা কোম্পানিতে আছি।
কি কাজ করেন আপনি?
আমি ওইখানে ফোর ক্লিপ আছে না, ফোর ক্লিপ অপারেটর।
ও আচ্ছা, এমনি ভালোই আছেন নাকি? স্যালারি টালারি কি কোম্পানি দেয় নাকি?
কোম্পানি ভাই ভালো, কিন্তু আপনার ফ্রি ভিসা যারা আসছে, ফ্রি ভিসায় অবস্থা খুবই খারাপ ভাই। ফ্রি ভিসায় যেন কেউ না আয়ে, আর যদি পুরান লোক হয় তাহলে টেকনিক বোঝে, যদি সিস্টেম বোঝে তাহলে আগলে গিয়ে কোনো সমস্যা নেই। নতুন লোকের জন্য ভাই ফ্রি ভিসা না ভাই, কোম্পানি ভিসা কম হইলেও 10 টাকা কম হইলেও ভালো ভাই, আমি মনে করি।
এমনি কি আপনার ফ্রি বিষয় কি স্যালারি হিসেবে দেয় নাকি মাসে মান্থলি বেতন?
মাসিক স্যালারি ভাই, শুক্র শনি 2 দিন বন্ধ আছে। আর আপনার আকামা দিব, সব দিব, আপ ডাউন টিকিট দিব, সর্বমোট মানে মিলায়া সব কিছুতেই ফেসিলিটি ভালো আছে। আবার চাকরি এককালীন শেষে, চাকরি শেষে পেনশন দিব।
স্যালারি কত দেয়?
স্যালারি এটা বলা উচিত না, তারপর আপনি জিজ্ঞেস করছেন, স্যালারি 2000 টাকা। আবার ওভার টাইম আছে, সব টোটালি কোম্পানির সব কিছু কোম্পানি দিবে।
আকামা বানায় দেয় নাকি জানা কি? ও তাইলে তো ভালোই আছে এমনি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, তাই করেন, ভালো থাকেন। আবার এনাইছিলেন কি কোন জায়গায়?
এই তো ভাই, আমি ভাই যে এখন ইয়াতে যাবো আর কি, এই যে তুপ লন্ড্রিতে দিয়ে আমো। ভাই কোম্পানি চাকরি করলে খুব সিস্টেম মতন চলতে হয়, টাইম টু টাইম সবকিছু।
ও আচ্ছা দেন,
আর ফ্রি বিষয়ে কাম করলে মনে করেন 6 মাস রুমে ঘুমামু, আর ওই লটারির মতন আর কি। যারা আমি দেখতেছি আমার লগে অনেক লোকই থাকে, দেখা গেছে 6 মাস কাম করে, আবার 6 মাস, 6 মাসও কাম পায় না ঠিক মতন, আর 6 মাস বয়ে থাকে, রুমও বয়ে থাকে, ঘুরে গাড়ে। তাই এডি মনে করেন জীবন না ভাই, এডি মনে করেন ওই যে লাগলে তো লাগিয়ে গেছে, আর না লাগলে তো নাই, এই ফাঁকা।
না লাগলে ফাঁকা না খাই তাহলে বাড়ি থেকে।
হ্যাঁ ফাঁকা তো আমার লাগে। বাইর থেকে রুম ভাড়া ভাই, বাইর থেকে আইনা দেয়। আর আমরা মনে করেন রুম ভাড়া প্রতি মাসে আলাদা মানি ব্যাগে সিবা থুয়ে দিই, কে রে রুম ভাড়ার লেগে ভাই টেনশন ভাই, এটা টেনশন করতে চাই না, আর কারো কথা শুনতে রাজি না।
আচ্ছা আচ্ছা, তো ভালোই আছেন, এক হিসেবে ভালোই আছেন।
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন যান ওই জায়গায় যাই দেন কত কয়, কত চাই, কত চাই?
জামু দিয়ে
2 বছর এক্সপায়ার যান, আগে যান।
যাই ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম। আল্লাহ।
2 বছর এক্সপায়ার সে রুম
2 বছর এক্সপায়ার তো মনে করেন এক জায়গায় যাইছি 12,750 টাকা চাইছি।
12,000 কত টাকা হয়?
12,000-এ তো 4 লাখ টাকা।
4 লাখ টাকা লাগবে এখন আবার আঁকা বানাইতে।
আবার কাকা মারাতে 4 লাখ টাকা লাগবে। এই যে রিসিপ্ট,
দিছে দিছে, হ্যাঁ কত দিছে দেখি তো। আচ্ছা 4 লাখ টাকা লাগবে আঁকা বানাইতে। দেখেন সৌদি আরব আইসে এই দিছে, দিয়ে দিছে, কেমনে কাজ করবো মানুষ? ধরেন এটা, ধরেন এটা আমার দেখা নিতে দেখছেন কত এই যে কি 4 লাখ টাকা লাগবো, 12,000 না কই লিখছে না কোনে 12,750।
এই যে 12,750।
সৌদি আরবের 4 লাখ টাকা লাগবো আকামা বানাইতে। মানে কি করবো, কাজ করে হেরে আকামা বানাইতে বানাইতে জীবন শেষ। হ্যাঁ ফ্রি ভিসার লোক।
অনেক মনে করেন যে ভাই এখন আকামা লাগাইলে পামো 10 মাস, 10 মাস পাওয়ার পরে মনে করেন আবার মনে করেন যে এই আকামার টাকা দিতে হবে 10 মাস পরে।
ও তো জ্বালাই যান, যাই দেখেন ওই যে বাঙালি আছে, যাই দেখেন এই অফিসে কত কয়, যান যাই দেখেন, যান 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 আকামা আকামা ভাই করে যান।
জামু জামু
দেখতে পাচ্ছেন ফ্রি ভিসার লোক আকামা বানাই বা আকামা নাই গিয়া 2 বছর যাবত এক্সপায়ার, 4 লাখ টাকা লাগবে আকামা বানাইতে। তো কাজ নাই, আকামা না থাকলে কাজ হবো না,
আকামা না থাকলে কোনো কাজ নাই।
কাজ তো বানানো তো লাগবো কষ্ট মষ্ট করে।
ছোটো আকামায় মনে করেন কাজ নাই, চেম্বার ছাড়া কোনো কাজ নাই।
যাই দেখেন এভাবে ফ্রি ভিসার লোক অনেক কষ্টে আছে, আর কি করার।